স্বাগত MR Travels & Information থেকে। তো আজকে মালয়েশিয়া এবং পাম অয়েলের বিষয়ে কিছু কথা বলবো, কৃষি বিষয়। তো এখন পর্যন্ত মালয়েশিয়া হাই কমিশন এবং বাংলাদেশ মন্ত্রণালয় থেকে ষোলোটা এজেন্সি কিছু সংখ্যক কর্মী পারমিশন পাইছে অ্যাটেস্টেশন হয়ে। তো এটা আপনারা জানেন, তো ওয়েবসাইটে আপনারা আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখবেন। তো এখনো মন্ত্রণালয় এবং হাই কমিশন থেকে তাদের নীরব ভূমিকায় দেখা যাচ্ছে, তাদের দৃশ্যমান কোনো লোক পাঠানোর আমরা দেখতেছি না। তো মালয়েশিয়া পামওয়েল ও কৃষিখাতে যাওয়ার জন্য প্রায় আমার জানা মতে দশ থেকে পনেরো হাজার বা বিশ হাজার হতে পারে। অনেকে মেডিকেল করছে, অনেকে টাকা পয়সা পাসপোর্ট জমা দিয়েছে। তো তো আপনারা হয়তো অনেকে বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা হয়তো দিয়েছেন, কিন্তু অনেকে কলিং হয়েছে, অনেকে বিষয় পর্যন্ত হয়েছে, কিন্তু বিষয় হওয়ার পর অনেকে যেতে পারতেছেন না। একটাই কারণ, এটা হচ্ছে মালয়েশিয়া থেকে হাই কমিশন থেকে অ্যাটেস্টেশন না হওয়ার কারণে আপনাদের মেন পাওয়ার করতে পারতেছে না, যার কারণে আপনাদের দ্রুত ফ্লাইট দিতে পারতেছে না এজেন্সিগুলো, আপনাদের যাদের বিষয় হয়েছে। তো মালয়েশিয়া সরকারের পাম অয়েল এবং কৃষিকাজের সর্বশেষ যেটা ডেট দিছে একত্রিশে জানুয়ারি, এটা সর্বশেষ ডেট। এর আগে যদি যেতে পারেন তাহলে আপনারা মালয়েশিয়া পারবেন, নাহলে এর আগে না যেতে পারলে আর ঢুকতে পারবেন না মালয়েশিয়া। তো এই হচ্ছে সর্বশেষ আপডেট। তো মালয়েশিয়া যারা কৃষি বিষয়ে যাওয়ার জন্য মেডিকেল করছেন, আপনারা আপাতত কোনো টাকা পয়সা এজেন্সি বা অফিসে জমা দিবেন না। অ্যাটেস্টেশন কপি দেখবেন, মালয়েশিয়া অ্যাটেস্টেশন মন্ত্রণালয় পারমিশন কপিটা দেখবেন। দেখার পরে যদি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পান তাহলে আপনারা মেডিকেল করে পাসপোর্ট জমা দিবেন, টাকা দিবেন। এখন বর্তমানে একটাই সমস্যা, মন্ত্রণালয় থেকে পারমিশন হচ্ছে না, অ্যাটেস্টেশন হচ্ছে না। এটা হচ্ছে মালয়েশিয়া পামওয়েল এবং কৃষি বিষয়ের আপডেট। আর আঠারো হাজার কর্মীর এখনো কোনো আপডেট আমরা পাই নাই, সর্বশেষ আপডেট আগের মতোই আছে, এদের বিষয়ে কোনো ঘোষণা আসে নাই। তো যারা মালয়েশিয়া পামওয়েল এবং কৃষি বিষয়ে যাবেন তাদের হচ্ছে এতটুকুই আপডেট। আপনারা অপেক্ষা করুন, জানুয়ারি একত্রিশ তারিখ হয়তো আজ পাঁচ দশ দিনের মধ্যে আপনাদের কিছু একটা হলে হবে, আপডেট আসলে মন্ত্রণালয় থেকে, তাহলে আপনাদেরকে আমরা জানাই দিব ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।